আর হ্যাঁ, একটুখানি কালো জিরে দিয়েছিলাম।
রাতভর বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর পাশে তো জল দাঁড়িয়ে গেছে, কারেন্টও অফ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তাও যখন কারেন্ট আসছে ভিডিওটা শ্যুট করছি। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর তারপরেই পটলগুলো ভেজে নিলাম। সকালবেলায় বরমশাই বাজারে যায়নি, আর আমি বড়ার তরকারি করা শুরু করে দিয়েছি। আর এখন মাছ নিয়ে এসছে, সেইগুলোই ওই ধুয়ে পরিষ্কার করে রাখবো, গুছিয়ে তোমাদেরকে দেখাবো। এখন দেখো তেলের মধ্যে একটুখানি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর নুনও দিয়ে দিয়েছি। আর তারপরে আদা রসুন টমেটম বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটম দিয়েছি। এইবার প্রত্যেক দিনের মশলাগুলো দেব, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। একটুখানি জল দিয়ে গুলিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। এইবার কষিয়ে নেওয়ার পালা, ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে যাতে মশলা দিয়ে তেল ছেড়ে দেয়। দেখো এখন কষানো প্রায় আমার হয়ে এসেছে। এইবার একটুখানি সস দিয়ে দিলাম। আসলে এই একটাই তরকারি করছি, একটু ভালো করে করব, তাই একটু সস আর একটু চিনি দিয়ে দিলাম। আর কালকেকার দেখো কিছুটা ওল সিদ্ধ করা ছিল, আর এক দু চারটে আলুও ছিল, সেইটাই দিয়ে দিলাম। আর আলু সিদ্ধ করেছি আজকের, সেটা আছে, পটলও ভেজে রেখেছি, সেইটাই এবার পরপর দেব। দেখো পটল ভাজা এইবার দিয়ে দিলাম, আর পটল ভাজা দিয়েও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পটল দিয়ে ভালো করে কষানো আমার হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়েও আবারও আমি ভালো করে কষিয়ে নেব। তরকারিটা হতে থাক, ততক্ষণ আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। পাপড়ি পান্ডে লিখেছ, চার নাম্বার লাইক দিয়ে দিদিভাই দেখা শুরু করেছি। আলুর দম আর খিচুড়ি রান্না অসাধারণ হয়েছে, আলু ভাজাও সুন্দর হয়েছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে দেখো তরকারি ফুটে উঠেছে, এইবার বড়া দেওয়ার পালা। কিছুটা বড়া দেব আর কিছুটা বড়া ভাতের সাথে খাওয়ার জন্য রেখে দেব। বরমশাই বেলাতে গিয়ে তো মাছ চিংড়ি এনেছে, তোমাদের আগেই বলেছি। এইবার দেখো কি কি মাছ এনেছে তোমাদেরকে দেখাবো। পাবদা মাছ এনেছে আর রুই মাছ নিয়ে এসছে। পাবদা মাছও কেটে নিয়ে এসছে আর রুই মাছও কেটে নিয়ে এসছে, আমার সুবিধাই হয়েছে। এইবার ধুয়ে বেছে নিয়েছি। আর মুরুলি মাছ তিনটে ছিল, মানে শঙ্কর মাছ তিনটে ছিল, আজকে সেই তিনটে মাছই রান্না করব। এদিকে ধুয়ে পরিষ্কার করে আমি কৌটোর মধ্যে ভরে রাখছি, আজকের আর কিছুই করব না, এগুলো রেখে দিচ্ছি, পরপর আবার কদিন ধরেই খাওয়া হবে। এইভাবেই আমি ফ্রিজের মধ্যে মাছ রেখে দিই, মাছ কিন্তু একটুও নষ্ট হয় না আর ভালোই থাকে। আমি ভেজে রাখি না, কাঁচাই রাখি।
ভেজে মাছ রাখলে ফ্রিজে মাছের স্বাদ একদম কমে যায়, খেতে ভালো লাগে না, অন্যরকম একটা গন্ধ হয়ে যায়। ওই জন্যই আমি কাঁচা মাছ রাখি। এরকমভাবে রাখলে কিন্তু একদম টাটকা লাগে খেতে, কোনো অসুবিধা হয় না। আমি এইভাবেই রাখি। আর এদিকে দেখো শঙ্কর মাছ রান্না আমার হয়ে গেছে। এই মাছটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য কোনো দিন একদিন শেয়ার করব। আসলে এই মাছটা ঠিক ডিমের তরকারি যেরকম করে, মানে ডিমের ডালনা, ঠিক সেইভাবেই এই মাছটা রান্না করতে হয়। আর শেষে দেখো একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, একটুখানি ফুটে উঠলেই তরকারি কিন্তু আমার হয়ে যাবে। শঙ্কর মাছ রান্না হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নিলাম। আর আজকে কি কি রান্না করেছি আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে বড়ার তরকারি করেছি পটল আলু দিয়ে, আর কিছুটা বড়া ভাজা রেখেছি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে আছে শঙ্কর মাছের তরকারি। আজকের এই দুই রকমই রান্না করেছি। আর কালকেকার রুটি আছে, আজকে সকালে এখন বাবাকে দিয়ে দেবো। ওই বাবা আর বরমশাই খাবে, বাবা দুটো রুটি খাবে আর বরমশাই হয়তো একটা খাবে। আর আজকের সেরকম হাওয়াও হচ্ছে, মানে যেরকম বৃষ্টি হয়েছে রাতে আর সকাল দিয়ে সেই রকম হাওয়াও হচ্ছে, মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টিও হচ্ছে। এখন আমিও টিফিন করে নিচ্ছি, ছেলের টিফিন করা হয়ে গেছে, বরমশাইও টিফিন করা হয়ে গেছে। আর এখন আমি কিছুটা ভাত খেয়ে নিচ্ছি, খুব খিদেও পেয়ে গেছে। এরপর অনেক কাজ আছে, দেখি কি করি আজকে। ঘরবাড়িগুলো একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, মুছলে শুকাবে না, ফ্যান চালিয়ে শুকাতে হবে। আর আজকে মুছবো না ভাবছি। এখন বিকাল হয়ে গেছে, কিছুটা বাসন ছিল মাজা হয়নি, সেইগুলোই মেজে নিচ্ছি। আর গ্যাসটাও তার সাথে মুছে নিলাম, দুপুরে মোছাও হয়নি আর কারেন্টও ছিল না জানো তো। এখন কারেন্ট এসছে, বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর কিছুটা কাজ আছে, ইচ্ছা আছে করব, দুপুরে আর করা হয়নি, ওই আর কি মানে অলসতা, করব করব করেই আর করা হয়নি। দেখো বাসনগুলো মেজে নিলাম। আসলে বাড়িতে বরমশাই থাকলে আমার সব কাজ গুলিয়ে যায়, ওর সাথে বক বক করতে করতেই কাজগুলো আর করা হয় না। সকাল থেকে উঠে যেরকম স্টেপ বাই স্টেপ কাজ করি অন্য দিন, আর আজকের সব গুলিয়ে গেছে। দেখো বেলায় এসে বাসন মাজলাম, এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এরপর ইচ্ছা আছে আজকে ফ্রিজটা পরিষ্কার করব, তারপরে ঘরটাও একটুখানি গুছাবো, পরিষ্কার করব। এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, এইবার ইচ্ছা হলো পরপর কাজগুলো করে নেব। আর সারাদিন তো অনেক রেস্ট নিলাম, আর চলো এইবার বিছানার চাদর টাদরও পাল্টে নেবো। আর ছেলের বই রাখার জায়গাটাও একটুখানি ধুলো ঝেড়ে দিলাম, ভীষণ ধুলো পড়েছে জানো তো। আর ফ্রিজটাও আজকের পরিষ্কার করব ভেবেছি, দিনের বেলা তো করিনি, এইবার সন্ধে হয়ে এসেছে এইবারই করছি। আর বরমশাই বলছে এত রাত্রে তুমি এবার এই কাজগুলো শুরু করলে, আর করব বলেছি, আজকেরই করব, কেননা আজ করব কাল করব বলে এইরকমভাবে সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, কিছুতেই কাজ আর হচ্ছে না। আর অনেক দিন আগে আমি ফ্রিজ পরিষ্কার করেছি, আজকে কিন্তু ডিপ ক্লিন করব না, মানে তাকগুলো থাকবে তার উপরেই আমি পরিষ্কার করে নেব। ওই যে জায়গাগুলো নোংরা আছে সেই জায়গাগুলো একটু কলিন দিয়ে দিলাম। আর নিচেটা বেশি নোংরা হয় সাধারণত, ওপরে অতটা আমার নোংরা হয় না। আর কিছুদিন আগে আমি পরিষ্কার করেছি, আবারও আজকে করছি। মানে অল্প থাকতে থাকতে যদি পরিষ্কার করা যায় তাহলে ঝটপট হয়ে যায়। আর অনেক দিন না পরিষ্কার করলে কি হয়, প্রচণ্ড নোংরা হয়ে যায় আর তখন সময়ও বেশি লাগে। সন্ধ্যের পর দিয়ে আর একবারও কারেন্টও যায়নি, আর বৃষ্টি অনেকটা ধরে গেছে, আকাশ একটু একটু করে পরিষ্কার হচ্ছে। আর এখন দেখো পরিষ্কার আমার ভিতরটা প্রায় হয়ে গেছে। এইবার দরজার পাশে যে রাবার ব্যান্ডটা থাকে এটাই আমি পরিষ্কার করব। এটা পরিষ্কার করতে আমার বেশ সময়ও লাগে, আর এটা সাধারণত পরিষ্কার করা যায় না। অনেকে বলে খুলে পরিষ্কার করি, কিন্তু কি করে করে সেটাই আমি জানি না। আমি তো খুলে করতে পারি না, ওই ওর মধ্যে যে খাঁজে খাঁজে যে নোংরাটা থাকে সেটা তুলতে পারি না। মানে চেষ্টা করি আমি অনেকভাবে তোলার, কিন্তু আজকেও পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে জানিও প্লিজ কমেন্ট করে। আর আমি এই খাঁজের ময়লাটা তো কিছুতেই পরিষ্কার করতে পারি না, যতটুকু পারি ওই চেষ্টা করি। আর আমি কি মনে করি বলো তো, মানুষের শেখার কোনো বয়স হয় না, যে কোনো বয়সে মানুষ শিখতে পারে। এগো এতটা কি নিয়েছো?
দাঁড়াও বন্ধ করি, আবার বলছি। চেনাচুর আর নিমকি আমার ফেভারিট। আজকে বৃষ্টির দিন, ছুটি ছুটি, তাই জন্য চেনাচুর আর নিমকি।
চানাচুর আর নিমকি খেতে খুব ভালোবাসে।
ছুটির দিন কি করবো?
তা খাও, আর কি করা যাবে, ওই একটা খাবো, একটা দুটো নি।
তুমি কি খাবে? না না, বেশি দেওয়া যাবে না। তার একটা সিনেমা দেখছি, ডিস্টার্ব করো না এখন।
এখন রাত হয়ে গেছে, বিছানার চাদরটা পাল্টে দেবো। দেখো চাদর বার করে নিলাম, আর বিছানাটা গুটিয়েও গেছে। আমরা কিন্তু গদির উপরে শুই না, কেননা কিছুদিন আগে বরমশাইয়ের কোমরে যন্ত্রণা করছিল, ওই জন্য ওই গদিটা আমাদের নামিয়ে দেওয়া হয়েছে। ওই কাঁথা তারপরে বালাপোষ এইগুলো পেতেই আমরা থাকি। আর ডাক্তার দেখানো হয়েছিল বরমশাই, ওষুধও খেয়েছিল, আর ডাক্তার বলেছিল গদির ওপরে থাকবে না, শক্ত কোনো কিছুর উপরে শুতে বলেছে, মানে ওই তক্তার উপরেই থাকতে বলেছে। আমরা আবার এই বালাপোষ কাঁথা পেতে নিয়ে থাকি। এইভাবে থাকার পরে দেখছি কোমরের যন্ত্রণা ওর সেরেও গেছে, ওষুধ খাওয়াও বন্ধ করে দিয়েছে, এখন দিব্যি ভালো আছে।
বিছানাটা গুছাতে গুছাতে কিছু কমেন্ট করেছো তোমরা, তোমাদের নামগুলো বলবো। Naskar academy, Palash Biswas, Kabita daily life, Priyabrata Sanchita, আর কমেন্ট করেছো শিবু দেবনাথ। কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আজকে রাতের আর তরকারি করতে হবে না, ওই বড়ার তরকারি রয়েছে, আর কিছুটা রুটি করব, করলেই আমার হয়ে যাবে। আর আমাদের ভাত তরকারি আছে। বিছানার চাদর তো পাল্টানো হয়ে গেল, এইবার বালুসের কভার কোটা পাল্টে দেবো, দিলেই আমার ঘরের কাজ প্রায় আমার হয়ে যাবে। না আবার কিছুটা শাড়ি আছে, সেইগুলোই ভাঁজ করব। আসলে কদিন ধরে শর্টস বানিয়েছি আর সেই শাড়িগুলোই পরে রয়েছে, ভাঁজ করে তোলা হয়নি, আজকে ভাবছি তুলে দেব। বর্মশাই বলছে আবারও তোমাকে শর্টস বানাতে হবে। আর শাড়িগুলো দেখো ভাঁজ করে এখন তুলে দিচ্ছি ঠিকই, কিন্তু এরপরেই আবার আমি শর্টস বানাবো। আসলে শর্টস নেই, শেষ হয়ে গেছে। আরও একটা চ্যানেল আমার আছে, সেইখানে শর্টসই দিই, আর সেই জন্যই আমাকে প্রায় সময় শর্টস বানাতেও হয়। এরপর রেডি হব, শর্টস বানাবো, তারপরে রাতের খাবার করব। আজকের যেহেতু বর্মশাই বাড়িতে আছে, তাই রুটিগুলো ভেজে দেবে। এখন রাত প্রায় সাড়ে দশটা মতো বাজে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বড় করব না। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখা হবে পরের ব্লগে।